এক মাসের আগে বুক করা কনফার্ম টিকিট আর মাত্র কয়েক সেকেন্ডের জন্য ট্রেন চোখের সামনে দিয়ে বেরিয়ে যাওয়া এবং তার সাথে হোটেল ক্যান্সেল মনের মধ্যে একটা দাগ কেটেছিল। কিছুক্ষণের জন্য সমস্ত কিছু অন্ধকার লাগছিল চারিদিক। চেষ্টাও করলাম বিকল্পভাবে যাওয়ার, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তি আমাকে আটকাচ্ছিলেন বিভিন্নভাবে, হয়তো ওনার ইচ্ছে ছিল না। সেই সময় আমি পরবর্তী 24 ঘন্টায় কীভাবে পৌঁছবো রাম জন্মভূমি তার প্রস্তুতি করে ফেললাম এবং শ্রী রামচন্দ্রের নাম নিয়ে বেরিয়ে পড়লাম। আজ সেই অভিজ্ঞতা শোনাবো আপনাদের সাথে নিয়ে।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা ধানবাদ রেলওয়ে জংশন থেকে। এখন সময় রাত 7:30, আর এই মুহূর্তে আমি আছি ধানবাদ রেলওয়ে জংশনের ঠিক বাইরেটাই। তো এখন আমার রাত 9:50-এ আছে ধানবাদ থেকে ফিরোজাবাদ সিটি গঙ্গা সুতলেজ এক্সপ্রেস, এবং সেই এক্সপ্রেসে করেই আমি যাবো আমার সেকেন্ড জার্নি বারাণসী। এবং কেনই বা অযোধ্যা যেতে গিয়ে বারাণসীতে নামবো এবং কেনই বা ব্রেক জার্নি করে যাচ্ছি, আর আমি কেনই বা হাওড়া স্টেশন থেকে যাচ্ছি না, তার পেছনে রয়েছে একটি প্যাথেটিক গল্প এবং তার জন্য আপনাদেরকে যেতে হবে একটু ফ্ল্যাশব্যাকে। যতক্ষণ না ট্রেন না আসছে ততক্ষণ চলুন আমরা ফ্ল্যাশব্যাকে একটু যাই এবং গল্পটা শুনে নিই।
সকলকে জানাই সুপ্রভাত আমার হোম টাউন কান্দি থেকে। এখন ভোর 3টে, যথেষ্ট ঠান্ডা পড়েছে। আজ আমার প্রথম গন্তব্য হবে হাওড়া স্টেশন। তবে এই যাত্রাপথে একটা টুইস্ট আছে। আজ রাত 8টা 25 মিনিটে হাওড়া স্টেশন থেকে আমার ট্রেন আছে যোগনগরী ঋষিকেশ দুন এক্সপ্রেস, এবং সেই দুন এক্সপ্রেসে করে আমার যাত্রা হবে অযোধ্যা ধাম রেলওয়ে জংশন। তো এই অযোধ্যা ধাম রেলওয়ে জংশন থেকে আপনারা বুঝতেই পারছেন আমি কোথায় যাচ্ছি। আমি পুরো অযোধ্যা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং সেখানে কীরকম প্রস্তুতি চলছে এবং আরও অনেক কিছু। তো চলুন আমরা শুরু করি আজকের যাত্রা মুর্শিদাবাদ থেকে রামলালার জন্মস্থান অযোধ্যা। ঘন কুয়াশার চাদরকে ভেদ করে আমাদের টোটো এগিয়ে চলল নেতাজি বাস টার্মিনাসের দিকে। তখনও গোটা শহরবাসী গভীর ঘুমে মগ্ন। কান্দি বাসস্ট্যান্ড থেকে চলে এলাম সালা স্টেশন। সেখান থেকে লোকাল করে প্রথমে কাটোয়া এবং সেখান থেকে হাওড়া গ্যালোপিং করে হাওড়া। আর সেখানেই ঘটে গেল একটি ঘটনা। এখন ঘড়িতে সকাল 6:10, অর্থাৎ সেকেন্ড দিন। আমার সঙ্গে একটা বড় ঘটনা ঘটে গেছে, মানে এই 24 ঘন্টায়। গতকাল আমি ভোরবেলায় কান্দি থেকে বেরিয়েছিলাম ট্রেন ধরে যথারীতি হাওড়া স্টেশনে এসেছিলাম যে রাত্রিবেলায় যে দুন এক্সপ্রেস সেটা ধরবো বলে, কিন্তু এমন একটা ভাগ্যের পরিহাস, ওই দিন রাত্রিবেলায় আমার ট্রেন মিস হয়ে যায় এবং এমনভাবেই ট্রেনটা মিস হয়, সঙ্গে সঙ্গে দেখছি যে ট্রেনটা বেরিয়ে যাচ্ছে হাওড়া স্টেশন থেকে। পুরনো যাবতীয় যত টিকিট ছিল সমস্ত ক্যান্সেল করলাম এবং ক্যান্সেল করে এই মুহূর্তে সকালবেলায় আমি যাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড করে ধানবাদ।
ঘড়িতে সময় এখন 6:09, আমি এই মুহূর্তে পৌঁছে গেছি হাওড়া স্টেশন। তো এই মুহূর্তে ছেড়ে যাবে এখান থেকে হাওড়া ধানবাদ ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস 6:15 নাগাদ। পুরনো ক্ষত, ট্রেন না পাওয়ার যন্ত্রণা সব কিছু ভুলে আবারও যাত্রা শুরু করছি অযোধ্যার পথে, যেখানে রামলালার জন্মভূমি এবং সেই রামলালার জন্মভূমির প্রাণ প্রতিষ্ঠা হবে সেই অযোধ্যার রাম মন্দিরে। এখানকার যেসব প্রস্তুতি এবং সেখানে যে কী কী হতে চলেছে সেসবগুলো আপনাদের সঙ্গে কভার করব এই ভিডিওর মাধ্যমে।
কনফার্ম টিকিটের ট্রেন ছেড়ে যাওয়ার ব্যথা একটা গার্লফ্রেন্ড ছেড়ে যাওয়ার ব্যথার থেকেও কিন্তু অনেক গুণ বেশি।
নির্ধারিত সময়ে আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন, আর ঘন কুয়াশা ভেদ করে আমাদের ট্রেন ছুটে চলছিল তার নিজের গতিতে এবং প্রায় 5 ঘন্টা পর পৌঁছে গেলাম ধানবাদ জাংশনে।
ঘড়িতে সময় সকাল 9:50, এই মুহূর্তে পৌঁছে গেছি ধানবাদ জাংশন। তো আবার এই জাংশনই দেখা হবে রাত 9:50-এ। তো ততক্ষণের জন্য আমি যাবো এখানে কাতরাসগড়, কারণ সেখানে আমার মাসি থাকে এবং সেখানে কিছুটা রেস্ট নিয়ে রাত্রিবেলায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে গঙ্গা সুতলেজ এক্সপ্রেসে।
ধানবাদে তখন তাপমাত্রার পারদ 8 ডিগ্রি সেলসিয়াস এবং তার সাথে ঝোড়ো হাওয়া, আর সেই সময় এক কাপ গরম চায়ে চুমুক দিয়ে কিছুটা কাঁপুনি কমলো। অহরহ দূরপাল্লার ট্রেনের আগমন ও বহির্গমন দেখতে দেখতে সময় কেটে গেল এবং অবশেষে দেখা মিলল আমাদের আজকের দ্বিতীয় train 13307 Dhanbad Firozpur cantonment junction Satluj express, যেটাতে করে আমি যাব বারাণসী জাংশন। যদিও বা এই ট্রেন অযোধ্যার উপর দিয়ে গেলেও আমি অযোধ্যা পর্যন্ত টিকিট পাইনি।
এখন সময় ঘড়িতে 21:22, অর্থাৎ 9:22। এই মুহূর্তে ট্রেন এসে পৌঁছেছে ধানবাদ স্টেশনে। এবার এখান থেকে হবে বোর্ডিং। তো আমার কামরা হচ্ছে B1 46 lower berth. তো চলুন ওঠা যাক। আর এখানে শীতপ্রবাহ অনেকটাই বেশি, তো দেখা যাক যে ইউপিতে গিয়ে মানে আরও উত্তরে কি হয়।
আমাদের দিয়েছে এই মুহূর্তে একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, চাদর দিয়েছে, আর তার সাথে একটা দিয়েছে হচ্ছে কভার, বেড কভার। তো আমার প্রথম জার্নি এই এসিতে, যেহেতু অভিজ্ঞতা নেই, তো এই হচ্ছে আমার কামরা, লোয়ার বার্থ। মাসি বানিয়ে দিয়েছে পুরি সবজি, তো ওই পুরি সবজি নিয়ে এখন রাত্রের খাবার খেয়ে নিচ্ছি। এর
নির্ধারিত সময়ে আমাদের ট্রেন ছেড়ে দিল তার গন্তব্যের উদ্দেশ্যে। তো এখন রাত প্রায় 10টা। তো এই মুহূর্তে ধানবাদ স্টেশন থেকে তার ট্রেনটা রওনা দিয়েছে। তো কাল একদম দেখা হচ্ছে আপনাদের সাথে বারাণসী জাংশনে। তো আজকের জন্য শুভরাত্রি সকলকে। ধানবাদ থেকে মোট 404 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে পৌঁছে গেছি উত্তরপ্রদেশ রাজ্যের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন। তো এই জাংশনে পৌঁছানোর পর এখানে যে টেম্পারেচার প্রায় 6 ডিগ্রি সেলসিয়াস, এবং এই যে জাংশন, এই জাংশনের একটা খাসিয়াত হলো এটি হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় মার্শালিং ইয়ার্ড। তাছাড়া এখানে পূর্ব ভারত এবং উত্তর ভারতকে কিন্তু সংযুক্ত করছে এই রেলওয়ে জাংশন। তাছাড়া এই স্টেশনের ওপর দিয়ে কিন্তু বড় বড় ট্রেনগুলো কিন্তু দূরপাল্লার ট্রেনগুলো কিন্তু চলে। এবং এর পরবর্তী আমাদের স্টপেজ হচ্ছে কাশি, তারপর বারাণসী। তো আমরা এরপরে কিন্তু বারাণসীতে নামবো। তাছাড়া আমরা যে ব্রিজ আছে গঙ্গার উপরে, সেই ব্রিজটা আপনাদের দেখাবো। তো চলুন।
সবাইকে জানাই সুপ্রভাত। তো এখন ঘড়িতে সময় 5টা 20, এই মুহূর্তে পৌঁছে গেছি বারাণসী জাংশন। তো নির্ধারিত সময়ের আগেই কিন্তু ট্রেন কিন্তু ঢুকে গিয়েছে এই স্টেশনে এবং আমি স্টেশন চত্বরের বাইরে এই মুহূর্তে আছি। এবং একটা এতটাই ঠান্ডা, প্রায় 7 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। এবং আমার এই মুহূর্তে আবার একটা ফিলিং আসছে, কারণ এর আগে আমি বারাণসী ঘুরেছি, আবার ঘোরার একটা সুযোগ হয়েছে। তার আগে রিটায়ারিং রুমে আমি 3 ঘন্টার মতো থাকবো, সেখানে অনলাইনে আমার বুকিং আছে। এবং তারপরে আমার যেসব জায়গাগুলো ঘুরিনি সেগুলো ঘুরে নেবো, এবং সেটার যে ব্লগ সেটা আসবে কিন্তু এই অযোধ্যা সিরিজের পরে। এখানে আর একটা জিনিস আছে, এখানে প্যাসেঞ্জার অ্যামিনিটিস যেগুলো দরকারি জিনিসপত্র কোন ফ্লোরে কী আছে সম্পূর্ণ কিন্তু বিবরণ ঠিক স্টেশনের বাইরে আপনার বাঁ সাইডে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন কোন ফ্লোরে কী আছে।
ভোরে এতই ঠান্ডা ছিল যে শরীর গরম করতে চলে এলাম স্টেশনের বাইরে এবং খেয়ে নিলাম বারাণসীর স্পেশাল চা। এবং তারপর চলে এলাম স্টেশনের দ্বিতীয় তলায়, যেখানে 3 ঘন্টার জন্য অনলাইনে বুক ছিল একটি dormitory retiring room, AC lower dormitory cabin. তো এইদিকে হচ্ছে বাথরুম, পুরো এসি, এবং এখানে একটা চার্জিং পয়েন্ট দিয়েছে, আমি মোবাইল গ্যাজেটসগুলো চার্জ দিতে লেগেছি। তাছাড়া এখানে লকারের চাবি দেওয়া আছে, এখানে একটা লকারের চাবি এবং নিচের লকারে আছে আমার জিনিসপত্র। তো এটা আপনারা অনলাইন বুকিং করতে পারেন। আমি অনলাইন বুকিং করেছি, ওই 246 টাকার মতো পড়েছে। তো বড় বড় রেলওয়ে স্টেশন বা জাংশনে কিন্তু এরকম ফেসিলিটি অ্যাভেলেবেল আছে।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা বারাণসী রেলওয়ে জাংশন থেকে। এখন সময় হইতে হইতে 4টে 50 মিনিট। আর এই মুহূর্তে আমার একটি ট্রেন আসবে যেটা বারাণসী সিটি থেকে যোধপুরগামী মরুধর এক্সপ্রেস, সেটাতে করে আজ আমি যাবো অযোধ্যা ধাম রেলওয়ে জাংশন। তো কিছুক্ষণ পরেই ট্রেনটা আসবে বারাণসী সিটি থেকে বারাণসী জাংশনে। তো এখানে মারাত্মক ঠান্ডা, প্রায় 6 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। জানি না অযোধ্যায় গেলে কীরকম টেম্পারেচার হবে। কাতারে কাতারে লোক যাচ্ছে, জানি না কি হবে, প্রচুর লোক, প্রচুর প্রচুর।
প্রায় 50 মিনিট লেট করে আমাদের ট্রেন এলো বারাণসী সিটি স্টেশন থেকে। একই তো শীতের রাত, তারপরে লেট ট্রেন, শঙ্কা হচ্ছিল অনেক রাত হয়ে যাবে অযোধ্যা ঢুকতে।
এখন ঘড়িতে সময় 6টা বাজতে 10 মিনিট, প্রায় 50 মিনিট লেটে ট্রেনটা ছাড়লো। অযোধ্যায় ঢোকার টাইম ছিল প্রায় 8টা 26 মিনিট নাগাদ, তো প্রায় 1 ঘন্টা লেট হবে বুঝতে পারছি। দেখা যাক, এই রাস্তায় তো ট্রেন কম চলে, যদি টানে তো ভালো হয়। তো রামচন্দ্রের নাম করে, সীতা মায়ের নাম করে শুরু করছি আজকের যাত্রা। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে জাফরাবাদে। তো এখানে চরম ঠান্ডা। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আস্তে আস্তে ঠান্ডার পরিমাণটা কিন্তু বাড়ছে। তারপরে ওয়ার্নিং দিচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে কোল্ড হবে, কতটা টেম্পারেচার নামবে এখন বোঝা খুব মুশকিল।
যেহেতু ট্রেন লেট করে ঢুকবে সেই বুঝে প্যান্ট্রি থেকে অর্ডার করে দিয়েছিলাম রুটি সবজি পনির দিয়ে একটি প্যাকেট, যার দাম নিয়েছিল 130 টাকা, যেটিতে আমার পেট এবং মন দুটোই ভরেনি।
এখন ঘড়িতে সময় 22:44, অর্থাৎ 10:44। এখনও পর্যন্ত অযোধ্যা স্টেশন আসতে 20-25 মিনিট সময় লাগবে, মানে প্রায় 3 ঘন্টা লেট। এখন জানি না আমাকে ওই ধর্মশালায় ঢুকতে দেবে কি দেবে না, দেখি নামি দিয়ে রিকোয়েস্ট করবো। এখন বুঝতে পারছি না কতক্ষণ টাইম লাগবে, নতুন জায়গা আর এই শীতের রাত, এখানে টেম্পারেচার ডাউন, একটা বড় বড় অভিজ্ঞতা হচ্ছে। চলুন আপনারাও এই অভিজ্ঞতার সাক্ষী থাকুন।
আগেই ফোন করে দিয়েছিলাম ধর্মশালায় যে আমার একটু ঢুকতে লেট হবে, কারণ ট্রেন একটু দেরিতে চলছে এবং প্রায় 3 ঘন্টা 15 মিনিট দেরিতে আমাদের ট্রেন এই মুহূর্তে অযোধ্যা ধাম রেলওয়ে জংশনে ঢুকলো প্ল্যাটফর্ম নম্বর 2-এ।
आ चुकी गाड़ी में अपना अपना स्थान लें।
এখন ঘড়িতে সময় 11টা বেজে 28 মিনিট। আমি এই মুহূর্তে পৌঁছে গেছি 192 কিলোমিটার পথ অতিক্রম করে টোটাল 3 ঘন্টা দেরিতে অযোধ্যা রেলওয়ে জংশন। তো এখান থেকে যাবো হচ্ছে বিষ্ণু ধর্মশালা। অযোধ্যা সেজে উঠছে তার নিজস্ব সহকর্মীমায়। এখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, তার আগে পুরো অযোধ্যায় প্রস্তুতি চলছে তুঙ্গে এবং তারই সাক্ষী হলাম আজকে।
এই মুহূর্তে পৌঁছে গেছি ধর্মশালাতে। বেসিক্যালি এই ধর্মশালাটা একদমই ছোট, বাথরুমটা বাইরে আছে। তো প্রথম দিন এলাম, আমি জানি না অত দূর থেকে আসছি, যেহেতু কয়েকদিনের মধ্যেই প্রোগ্রাম শুরু, সেক্ষেত্রে হোটেলের প্রচুর ডিমান্ড এবং এখানে হোটেল পরিমাণ অনেকটাই কম যতটা থাকার কথা। তো আমি ওই জন্য ধর্মশালা বেছে নিয়েছি। তো এই মুহূর্তে খুব এক্সস্টেড, কালকে একবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য গুড নাইট। আগামী পর্বে আপনাদের শেয়ার করব কিভাবে রাম মন্দির দর্শন করলাম, দর্শন করতে গেলে কী কী নিয়ম আছে এবং আপনারা যারা আগামী দিনে রাম মন্দির দর্শন করবেন কী কী নিয়ম পালন করতে হবে, কোন ধার দিয়ে যাবেন, সম্পূর্ণ বিস্তারিত তথ্যের সাথে খুব তাড়াতাড়ি ফিরে আসছি।